আজ আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখি সাত দশমিক দুইয়ের একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলির সমাধান করাবো। এর আগের ক্লাসে কষে দেখি সাত দশমিক একের সমস্ত অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো চলো আজকে একের দাগ থেকে শুরু করা যাক। যদি ফাংশন অফ এক্স সমান x square plus nine x minus six হয়, তাহলে f of zero, f of one O F of three এর মান হিসাব করে লিখি। তাহলে দেখো একের দাগেরটা ফাংশন অফ এক্স সমান x square plus nine x minus six রয়েছে। দেখো এটাকে ফাংশন অফ এক্স বলছি কারণ এখানে এই যে বহুপদী সংখ্যামালাটা রয়েছে এই সংখ্যামালাটা পুরোটাই এই এক্স চলরাশির মানের ওপর ডিপেন্ড করছে। অর্থাৎ যদি এক্স এর মান আমরা জিরো নিই তাহলে এই সংখ্যামালাটার একটা মান পাওয়া যাবে, আবার যদি এক্স এর মান ওয়ান নিই তাহলে এই সংখ্যামালাটারই অন্য আর একটা মান পাওয়া যাবে। একইভাবে এক্স এর মান দুই নিলে এই সংখ্যামালাটির আবার একটা অন্য মান পাবো। তাহলে আমরা দেখছি যে এই সংখ্যামালাটি পুরোটাই এই এক্স চলরাশির উপর নির্ভরশীল, তাই এটিকে ফাংশন অফ এক্স বলা হচ্ছে। বুঝতে পারলে? সংক্ষেপে কি বলি আমরা? F x. ঠিক আছে, তাহলে এইটা দেয়া রয়েছে। এবার আমাদের বার করতে বলেছে দেখো এফ অফ জিরো, তাহলে আমরা বার করব এফ অফ জিরো। দেখো খুবই সহজ ব্যাপারটা, তোমরা শুধু একটু ভালো করে বুঝে নাও। দেখো এই সংখ্যামালাটায় যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে সেখানে আমরা জিরো বসিয়ে দেবো, ব্যাস আর কিছুই করতে হবে না। তাহলে এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আমরা কি লিখবো? জিরো স্কোয়ার হয়ে গেল, প্লাস ছিল প্লাস দিয়ে দেবো, নাইন এক্স তাহলে নাইন ডট জিরো। তারপর দেখো মাইনাস ছিল মাইনাস দিয়ে দেবো, সিক্স ছিল সিক্স বসিয়ে দেবো, তাহলে সমান জিরো স্কোয়ার মানে কত হয়? জিরোই হয়, প্লাস নাইন গুণ জিরো মানে জিরো মাইনাস সিক্স। তাহলে এগুলো সব করলে কত আসবে? দেখো জিরো প্লাস জিরো মানে জিরোই হয়, শুধু মাইনাস সিক্স পড়ে থাকবে। তাহলে এফ অফ জিরোর মান কত এলো? Minus six. তাহলে লিখবো যে অতএব এফ অফ জিরো এর মান মাইনাস সিক্স, এটাই অ্যান্সার। বুঝতে পারলে? তারপরে দেখো এফ অফ ওয়ান বার করতে বলেছে, ঠিক একইভাবে বার করব যে এফ অফ ওয়ান সমান, দেখো সংখ্যামালাটা এইটাই, তাহলে যেখানে যেখানে এক্স আছে তার জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো। তাহলে এক্স স্কোয়ার ছিল, তাহলে আমরা কি লিখবো? একের স্কোয়ার লিখে দিলাম, plus nine x plus nine dot one minus six ছিল সিক্স লিখে দিলাম, সমান এক স্কোয়ার মানে কত? এক, প্লাস নয় এককে নয় মাইনাস ছয়, তাহলে ওয়ান প্লাস নাইন কত হবে? টেন মাইনাস সিক্স, তাহলে টেন থেকে সিক্স বিয়োগ করলে কত হবে? ফোর। তাহলে এফ অফ ওয়ানের মান কত এলো? ফোর, এটাই অ্যান্সার। লিখবো অতএব এফ অফ ওয়ান এর মান ফোর। ঠিক আছে, খুবই সহজ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে দেখো এফ অফ থ্রি, এফ অফ থ্রি সমান, তাহলে সংখ্যামালাটা কি ছিল? X square plus nine x minus six. তাহলে এক্স স্কোয়ার তার মানে লিখবো তিন স্কোয়ার প্লাস নাইন এক্স, তাহলে নাইন ডট থ্রি, এক্সের মান থ্রি, মাইনাস সিক্স ছিল, সিক্স বসিয়ে দিলাম, তিন স্কোয়ার মানে নয় প্লাস নয় তিনে সাতাশ মাইনাস সিক্স। তাহলে প্রথমে নাইন প্লাস টোয়েন্টি সেভেন কত হয়? সাতাশ আর নয় থার্টি সিক্স মাইনাস সিক্স। এটা বিয়োগ করলে কত হবে? ছয় কয়তে ছয় শূন্য আর তিন থার্টি। তাহলে এফ অফ থ্রির মান কত এলো? থার্টি। তাহলে লিখবো যে অতএব এফ অফ থ্রি এর মান থার্টি, এটাই অ্যান্সার। বুঝতে পারলে? দুয়ের দাগেরগুলো দেখো, নিচের বহুপদী সংখ্যামালা এফ অফ এক্স এর এফ অফ ওয়ান ও এফ অফ মাইনাস ওয়ান এর মান হিসাব করে লিখি। তাহলে এইগুলো ঠিক আগের মতো করেই করব। দেখো প্রথমে একের দাগেরটা এফ অফ এক্স সমান two x cube plus x square plus x plus four. তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে এফ অফ ওয়ান বার করব, তারপর এফ অফ মাইনাস ওয়ান বার করব, ঠিক আছে? দেখো সংখ্যামালাটা আমি লিখে নিয়েছি খাতায়, এবারে বার করব এফ অফ ওয়ান সমান, তাহলে এই যে এক্স রয়েছে এই এক্সের জায়গায় আমরা ওয়ান বসিয়ে দেবো। তাহলে দুই এক্স কিউব রয়েছে, তাহলে কি লিখবো? ওয়ানের কিউব প্লাস এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আমরা কি লিখবো? ওয়ান স্কোয়ার প্লাস এক্স রয়েছে, তার মানে ওয়ান লিখবো শুধু, প্লাস ফোর। দেখো তাহলে দুই একের কিউব মানে কি একই হবে, প্লাস এক স্কোয়ার মানে এক প্লাস এক প্লাস ফোর, দুই এককে দুই প্লাস এক প্লাস এক প্লাস ফোর। তো আমি একটু তোমাদের ভেঙে ভেঙে করাচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? সমান দেখো তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনের সাথে এক যোগ করলে চার, চারের সাথে চার যোগ করলে কত হয়? আট হয়। তাহলে এফ অফ ওয়ান এর মান কত এলো? আট। এবার আমরা বার করব এফ অফ মাইনাস ওয়ান। তাহলে এখন এক্স এর জায়গায় কত বসাবো? মাইনাস ওয়ান বসাবো। তাহলে দুই এক্স কিউব রয়েছে, তাহলে মাইনাস ওয়ান তার কিউব প্লাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস এক্স রয়েছে, এক্স মানে কত? মাইনাস ওয়ান প্লাস ফোর। এবারে দেখো দুই মাইনাস ওয়ানের কিউব, একটু এখানটা খেয়াল করো, মাইনাস ওয়ান তার কিউব, এটা মানে আমরা কি লিখতে পারি? মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, এটা লিখতে পারি, ঠিক আছে? এবারে দেখো প্রথমে এই দুটো গুণ করো, এক এককে এক, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, তাহলে প্লাস ওয়ান গুণ মাইনাস ওয়ান। এবারে দেখো এবার এই দুটো গুণ করবো, তাহলে এক এককে একই হয় আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে অ্যান্সার কত এলো? মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ানের কিউব মানে কত? মাইনাস ওয়ানই হবে।
তাহলে মাইনাস ওয়ান প্লাস, এবার মাইনাস ওয়ানের স্কোয়ার, দেখো এখানে কিউব ছিল বলে তিনটে লিখেছিলাম, স্কোয়ার হলে কত হবে, দুটো গুণ হবে, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে এক এককে এক আর মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে মাইনাস ওয়ানের স্কোয়ার মানে কি প্লাস ওয়ান। তাহলে এবার দেখো প্লাস অফ মাইনাস ওয়ান ছিল, যেমন ছিল তেমন লিখছি, প্লাস ফোর সমান দুই গুণ মাইনাস এক, তাহলে দুই এককে দুই, দুইয়ের আগে প্লাস চিহ্ন, একের আগে মাইনাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস দুই প্লাস এক, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ফোর। বুঝতে পারলে? দেখো প্রথমে আমরা যোগের কাজটা করে নেবো। তাহলে এখানে চারের আগে যোগ চিহ্ন, একের আগে যোগ চিহ্ন, তাহলে চারের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ, আর মাইনাস দুই মাইনাস এক এটা পড়ে রয়েছে, লিখে নিলাম। দেখো পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন, তিন থেকে এক বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে হবে দুই। বুঝতে পারলে? খুবই সহজ, স্টেপ বাই স্টেপ তোমরা করবে, তাহলে আর ভুল হবে না। তাহলে এবার লিখে নেবো যে অতএব এফ অফ ওয়ান এবং এফ অফ মাইনাস ওয়ান এর মান যথাক্রমে, এফ অফ ওয়ানের মান কত এসছে আট ও আর এফ অফ মাইনাস ওয়ানের মান দুই, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো? এরপরে দেখো দুইয়ের দাগেরটা, এফ অফ এক্স সমান এখানে দেওয়া রয়েছে three x to the power four minus five x cube plus x square plus eight. তাহলে এক্ষেত্রেও আমরা এফ অফ ওয়ান আর এফ অফ মাইনাস one বার করবো। তাহলে প্রথমে এফ অফ ওয়ান বার করবো সমান, তাহলে থ্রি, এখন এক্স এর জায়গায় কত বসাবো এক বসাবো, one to the power four minus five x cube, তাহলে ফাইভ ডট এক্স কিউব মানে হচ্ছে ওয়ানের cube plus x square one square plus eight, দেখো সমান three one to the power four. দেখো one to the power four মানে কি ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, চারটে একের গুণ, তাহলে চারটে এক গুণ করলে কি হবে এক একে এক, আবার এক গুণ করলে একই হবে, আবার এক গুণ করলে একই হবে এক। দেখো সব প্লাস চিহ্ন, তার মানে প্লাসই হবে, প্লাস ওয়ান মানে শুধু ওয়ান দিচ্ছি, ঠিক আছে, মাইনাস ফাইভ গুণ একের কিউব, একের কিউব মানে কত এক হবে, প্লাস একের স্কোয়ার মানেও কি এক, প্লাস আট, তাহলে তিন গুণ এক মানে তিন, মাইনাস পাঁচ গুণ এক মানে পাঁচ, প্লাস এক প্লাস আট। প্রথমে যোগের কাজটা করে নেবো। এখানে দেখো এখানে এই তিনের আগে কিছু চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এই তিন, এই দেখো একের আগে প্লাস চিহ্ন, তার মানে এক আর আট, এই তিনটের প্রথমে আমরা যোগ করব। তাহলে আট আর একে নয়, নয় আর তিনে কত হয় বারো, মাইনাস পাঁচ পড়েছিল, মাইনাস পাঁচ লিখে দিলাম। তাহলে বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় সাত হয়। তাহলে এফ অফ ওয়ানের মান কত পেয়ে গেলাম সাত পেয়ে গেলাম, ঠিক আছে। একইভাবে এফ অফ মাইনাস ওয়ান বার করে নেবো, সমান, তাহলে এখন এক্সের জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো, তাহলে three minus one to the power four minus five x cube ছিল, তাহলে ফাইভ এক্স কিউব, এক্স মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের কিউব প্লাস এক্স স্কোয়ার ছিল, দেখো এই যে এক্স স্কোয়ার, তার মানে মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস এইট ছিল, প্লাস এইট। তো এইবার দেখো সমান থ্রি গুণ minus one whole to the power four রয়েছে, দেখো এখানটা minus one whole to the power four, তার মানে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান আর গুণ আর একটা মাইনাস ওয়ান, ঠিক আছে, চারটে মাইনাস ওয়ানের গুণ সমান। দেখো প্রথমে এই দুটোর গুণ করো, মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে এক এককে এক, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ওয়ান হলো গুণ। এবার এই দুটোর গুণ করো, এক এককে এক আর মাইনাসে মাইনাসে প্লাস, এবার এই দুটো গুণ করো, এক এককে এক আর প্লাসে প্লাসে প্লাস, তার মানে অ্যান্সার কত হবে? প্লাস ওয়ান, বুঝতে পারলে? তাহলে ওয়ান মাইনাস ফাইভ গুণ মাইনাস ওয়ানের কিউব, তাহলে ফাইভ গুণ, এখন দেখো মাইনাস ওয়ানের কিউব রয়েছে, তার মানে আমরা তিনটে মাইনাস ওয়ান গুণ করবো। তাহলে এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এক এককে এক প্লাস এক, তার সাথে একটা মাইনাস এক গুণ, এই যে এইখানটা দেখাচ্ছি প্লাস এক, তার সাথে একটা মাইনাস এক গুণ, আমি এই তিনটের কথা বলছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এক এককে এক আর একটা মাইনাস এক, তাহলে এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এক এককে কত হবে? এক, তাহলে অ্যান্সার কত এলো? মাইনাস এক, তাহলে মাইনাস ওয়ানের কিউব মানে মাইনাস এক, বুঝতে পারলে? প্লাস মাইনাস ওয়ানের স্কোয়ার, মাইনাস ওয়ানের স্কোয়ার মানে এখন দুটো মাইনাস একের গুণ, তাহলে দুটো মাইনাস এক গুণ করলে কি হবে? প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মানে, আর এখানে তার আগে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে প্লাসে প্লাসে প্লাসই হবে ওয়ান, প্লাস এইট সমান তিন এককে তিন। এবারে দেখো এখানে পাঁচ গুণ মাইনাস এক, তাহলে এই পাঁচের সাথে মাইনাস এক গুণ করলে কি হবে? মাইনাস পাঁচ, তার আগে একটা মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস পাঁচ, বুঝতে পারলে? প্লাস ওয়ান ছিল লিখে দেবো, প্লাস এইট লিখে দেবো সমান। তাহলে দেখো সবগুলোই যোগ রয়েছে, কোনো ঝামেলা নেই, আমরা যোগ করে দেবো। তাহলে পাঁচ, তিন আর পাঁচে আট, আট আর একে নয়, নয় আর আটে সতেরো, তাহলে এফ অফ মাইনাস ওয়ানের মান কত এলো? সতেরো। তাহলে লিখবো যে অতএব এফ অফ ওয়ান এবং এফ অফ মাইনাস ওয়ান এর মান যথাক্রমে, এফ অফ ওয়ানের মান পেয়েছি সেভেন আর এফ অফ মাইনাস ওয়ানের মান পেয়েছি সেভেন্টিন, তাহলে সেভেন ও সেভেন্টিন, এটাই অ্যান্সার, বুঝতে পারলে? এরপরের দাগেরটা দেখ, তিনের দাগেরটা এফ অফ এক্স সমান four plus three x minus x cube plus five x to the power six. দেখো।
তাহলে এক্ষেত্রেও আমরা f of one f of minus one বার করবো। তাহলে প্রথমে এফ অফ ওয়ানটা বার করছি, তার মানে এক্সের জায়গায় আমরা ওয়ান বসাবো। তাহলে ফোর যেমন ছিল লিখে দিলাম, প্লাস থ্রি এক্স, তাহলে থ্রি এক্সের মান ওয়ান তাহলে বসিয়ে দিলাম, মাইনাস এক্স কিউব, তাহলে মাইনাস এক্সের মান ওয়ান, তাহলে ওয়ানের cube, plus five x to the power six, তাহলে ফাইভ ডট এক্স মানে কত one, one to the power six, বুঝতে পারলে? সমান, তাহলে ফোর প্লাস থ্রি গুণ ওয়ান মানে থ্রি মাইনাস একের কিউব, একের কিউব মানে কি একই হবে, প্লাস ফাইভ গুণ one to the power six. দেখো এই জায়গাটায় দেখো ফাইভ গুণ one to the power six, তার মানে ফাইভ গুণ one to the power six মানে কি হয়ে যাবে ওয়ানই হবে, ঠিক আছে? তাহলে ফাইভ গুণ ওয়ান, তাহলে ফাইভ গুণ ওয়ান মানে ফাইভ, তাহলে অ্যান্সার কত হবে এটা ফাইভ, বুঝতে পারলে? তাহলে দেখো প্রথমে যোগের কাজ করব, তাহলে এখানে চার, চারের আগে যোগ চিহ্ন রয়েছে, তিনের আগে যোগ চিহ্ন, পাঁচের আগে যোগ চিহ্ন, তাহলে এই তিনটে যোগ প্রথমে করে নেবো। তাহলে চার আর তিনে সাত, সাতের সাথে পাঁচ যোগ করলে হয় বারো, মাইনাস এক ছিল লিখে দেবো, বারো থেকে এক বিয়োগ করলে এগারো, তাহলে এফ অফ ওয়ানের মান কত হয়ে গেল এগারো। এবার একইভাবে এফ অফ মাইনাস ওয়ান বার করবো, তাহলে ফোর প্লাস থ্রি এক্স, তাহলে থ্রি ডট মাইনাস ওয়ান, এক্সের মান এখন minus one, minus x cube, তাহলে মাইনাস এক্স কিউব, এক্স মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের কিউব, তারপর plus five x to the power six plus five x to the power six, x মানে মাইনাস ওয়ান লিখে দিলাম, টু the পাওয়ার কত রয়েছে সিক্স রয়েছে, সিক্স লিখে দিলাম। এবারে দেখো সমান ফোর, থ্রি গুণ মাইনাস এক, তাহলে তিন এককে তিন, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিন, বুঝতে পারলে? তারপরে দেখো মাইনাস ছিল, মাইনাস ওয়ানের কিউব, মাইনাস ওয়ানের কিউব মানে তিনটে মাইনাস ওয়ান গুণ, একটু আগেই দেখিয়েছি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এক এককে এক গুণ মাইনাস এক, তাহলে এক এককে এক প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে মাইনাস এক, বুঝতে পারলে? প্লাস ফাইভ গুণ minus one to the power six রয়েছে। দেখো এই জায়গাটা তোমরা একটু ভালো করে বোঝো, minus one to the power six, তার মানে কি মাইনাস ওয়ানকে কবার গুণ করে কবার গুণ দিয়ে লিখবো, ছবার গুণ দিয়ে লিখতে হবে। মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান তিনবার গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান পাঁচবার হয়েছে গুণ মাইনাস ওয়ান। দেখো প্রথমে তিনটে তিনটে করে করো, তাহলে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যাবে এক এককে এক, এক এককে এক, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এক, এই একটু আগেই করেছো। আবার দেখো তিনটে মাইনাস ওয়ান আবার গুণ করলে কি হয়ে যাবে আবার মাইনাস একই হবে, তাই না? তাহলে দেখো এবার মাইনাসে মাইনাসে প্লাস, এক একে এক, তাহলে কত হয়ে গেল প্লাস ওয়ান, বুঝতে পারলে? তাহলে ফাইভ গুণ ওয়ান, সমান, দেখো এবার চার বিয়োগ তিন, এবার দেখো মাইনাস আর এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান প্লাস পাঁচ এককে পাঁচ। তাহলে প্রথমে যেগুলো যোগ আছে সেগুলো যোগ করে নেবো। দেখো চার, চারের আগে যোগ চিহ্ন, একের আগে আর পাঁচের আগে, তাহলে চার প্লাস এক পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশ, মাইনাস তিন ছিল তিন দিয়ে দিলাম, দশ থেকে তিন বিয়োগ করলে আসে সাত। তাহলে আমরা উত্তরটা লিখে নেবো যে অতএব এফ অফ ওয়ান ও এফ অফ মাইনাস ওয়ান এর মান যথাক্রমে, দেখো একটা এসে ইলেভেন আর একটা এসে সেভেন, তাহলে ইলেভেন ও সেভেন, মানে এফ অফ ওয়ানের মান ইলেভেন আর এফ অফ মাইনাস ওয়ানের মান সেভেন, এটাই অ্যান্সার। বুঝতে পারলে? এরপরে দেখো চারের দাগেরটা এফ অফ এক্স সমান six plus ten x minus seven x square এটা আছে। তাহলে প্রথমে আমরা এফ অফ ওয়ান বার করবো, তাহলে একইভাবে লিখবো সিক্স প্লাস টেন এক্স, তাহলে টেন এক্স এর মান কত বসাচ্ছে এখন ওয়ান, তাহলে one minus seven x square, তাহলে seven dot x square, one লিখে তার মাথায় স্কোয়ার সমান, তাহলে সিক্স প্লাস দশ এককে দশ মাইনাস সেভেন গুণ এক স্কোয়ার। দেখো এক স্কোয়ার মানে কি একই হয়, আর সাতের সাথে এক গুণ করলে সাত এককে সাত হয়। তো এটা ছোট ছিল বলে আমি একবারই করে দিয়েছি, ঠিক আছে। দেখো প্রথমে যোগের কাজটা করবো, তাহলে ছয়ের সাথে দশ যোগ করলে কত হবে, দশ আর ছয় ষোলো মাইনাস সাত, তাহলে ষোলো থেকে সাত বিয়োগ করলে হয় নাইন, তাহলে এফ অফ ওয়ানের মান কত এলো নাইন। এরপরে দেখো এফ অফ মাইনাস ওয়ান বার করবো, তাহলে সিক্স যেমন ছিল লিখে দিলাম, প্লাস টেন এক্স, টেন গুণ এক্স এর মান কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে দিলাম, মাইনাস সেভেন এক্স স্কোয়ার, তাহলে সেভেন এক্স স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার। বুঝতে পারলে? তাহলে সিক্স। এইবার দেখো দশ এককে দশ, প্লাসে মাইনাসে মাইনাস, কারণ এখানে মাইনাস ওয়ান গুণ ছিল দশের সাথে, ঠিক আছে। তো দশের আগে চিহ্নটা কি প্লাস, আর প্লাসের সাথেই মাইনাসটা গুণ হবে, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, দশ এককে দশ, বোঝা গেল? মাইনাস সেভেন গুণ মাইনাস ওয়ান স্কোয়ার, তো মাইনাস ওয়ান স্কোয়ার মানে কি প্লাস ওয়ান, তাহলে সেভেন গুণ ওয়ান, তাহলে সিক্স মাইনাস টেন মাইনাস সাত এককে সাত। তাহলে দেখো প্রথমে ছয় থেকে দশ বিয়োগ করবো, ছয় থেকে দশ বিয়োগ করলে কত হয়ে যাবে মাইনাস চার। কি করে হলো দেখো এখানে ছয়ের আগে প্লাস চিহ্ন, দশের আগে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে কত হয় চার হয়, যেহেতু দশ আর ছয়ের মধ্যে দশটা বড় তার চিহ্ন কি মাইনাস, সেই জন্য মাইনাস চার, বুঝতে পারলে? মাইনাস সাত। এবারে দেখো মাইনাস চার মাইনাস সাত, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে সাতের সাথে চার যোগ করে হবে এগারো। এবার চিহ্নটা কি হবে, চিহ্নটা দেখো সাত আর চারের মধ্যে সাত বড়, তার চিহ্ন মাইনাস, সেই জন্য মাইনাস ইলেভেন, বুঝতে পেরেছো? তাহলে লিখে দেবো যে অতএব এফ অফ ওয়ান ও এফ অফ মাইনাস ওয়ান এর মান যথাক্রমে একটার মান এসছে নাইন ও মাইনাস ইলেভেন, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো দুয়ের দাগের দেখো চারটেই ছিল, চারটে অঙ্কই হয়ে গেল। এরপরে দেখো তিনের দাগের।